পাপড়টা দেওয়ার পালা, তাই না?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সৃজাস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে ভিডিওটি শুরু করছি। আমি একটা মাসি পেয়েছি, গ্রাম থেকে আসে। মাসিটি খুব ভালো এবং মাসি থাকার সুবাদে আমাদের আমার অনেক কিছুই যা শেখা হচ্ছে, অনেক কিছু জানতে পারছি। তো মাসির কাছে শুনলাম যে মাসি নাকি পাঁপড়ও দিতে জানে, তো সেই জন্য আমার ইচ্ছে হলো মাসির কাছে একটু শিখে নিই। তো চলুন দেখে নিই।
এখানে কি দিলে? জল না, জলটাকে গরম করে এই তো নাও, এই যে নাও।
কালো জিরা করে না করেছিলাম মা
জানেন বন্ধুরা, মাসিটা কিন্তু আমাকে খুব হাসায়, মানে স্পেশালি মাসির কথাগুলো আমার ভীষণ ভালো লাগে। তো সেটার একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো মাসি গ্রাম থেকে আসে তো, তো সেই জন্য মাসির কথাগুলো সেই শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দিয়ে দিয়েছি জল, আর মাসি তার মধ্যে দিয়ে দিয়েছে কালো জিরে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছে। লবণটা স্বাদ অনুযায়ী, খুব বেশি নয়, কারণ পাঁপড়টা নুন ছাড়া খেতে ভালো লাগবে না জন্য সামান্য পরিমাণে লবণ দেওয়া হয়েছে। দোকানের পাঁপড় কিন্তু বন্ধুরা হামেশাই কিনে এনে খাওয়া হয়, একবার বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, সত্যি এটার মজা কিন্তু আলাদা। পাঁপড় দেওয়ার প্রিপারেশনটা করা কিন্তু এমন কোনো ঝামেলার বিষয় নয়, শুধু রোদ্রের মধ্যে বসে একটু গরম গরম দিতে হবে, এটা একটু কষ্টসাধ্য। তো ভালো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে বন্ধুরা।
দলা শুকালে দলা হয়ে যাবে।
আচ্ছা,
এটা পাতলা অল্প একটু থোয়া লাগবে, থুয়ে মানে চামচে দিলে চামচটা যেন নামে সেরকম করা লাগে।
হুম,
আর হাতে দিলে পরে টাইট, কিন্তু গরম তো হাতে নাড়া যাবে না চামচ ছাড়া।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই জন্য তো টাইট এটা বানাই আমি, মুখে দেখলাম না এটা নেই,
ব্যাস, পাঁপড়ের প্রিপারেশনটা কিন্তু রেডি। থিকনেসটা কিন্তু বন্ধুরা এরকমই আসবে, খুব ঘন না, খুব পাতলাও না। তো চলুন এবার পাঁপড়টা দেওয়া যাক।
হাতেও দেওয়া দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা চলো,
চলো বেশি টাইট লাগবে বেশি লাগবে
আচ্ছা চলো চলো, বন্ধ করে দেবো।
দাও।
এবার ছাদে নিয়ে গিয়ে বড় পাঁপড়টা দেওয়ার পালা, তাই না?
হুম, ওই তো দেখলে তো
চলো এখানে পাঁপড় দেবো। রোদ প্রচুর হচ্ছে, চামচে করে হাতে করেই দিতে হয়, হ্যাঁ এরকম করে। গরম, দিতে পারছি না,
এটা জুতা পায়ে দিলাম। হ্যাঁ
হাত দিয়ে মানে যতটা দেওয়া যাচ্ছে আর কি, উপর থেকে নিয়ে নিয়ে দিচ্ছি। গরম লাগছে কিন্তু ঠিক আছে, দিতে মানে দেওয়ার মতন। হ্যাঁ এই যে দিতে হচ্ছে না, দেখো তো এরকম করে তো দেয় না
হ্যাঁ হয়ে যাবে ওরম করেই। ওরে মা গো গরম,
মাদেরকে। কি হলো?
আর এদিকে রোদ্রে যে পুড়ে যাচ্ছি,
সেটা সহ্য হয়,
তাই না?
আগুনে গরম সহ্য হবে?
সে তো ঠিকই।
তার মধ্যে ভালো হচ্ছে না।
আচ্ছা ছাতা নিয়ে এসেও তো দেওয়া যাবে মাসি গো, বলো তো?
ছাতা নিয়ে আসো,
এত রোদ্রে পারবো না, ছাতা আনি।
নিয়ে আসো।
হ্যাঁ তুমি বসো, আমি ছাতা নিয়ে আসি। আচ্ছা ছাতা <laughs> মাথায় দিয়ে বড়ি দিচ্ছে আমার। আচ্ছা পাপড়, তাই না? আমি শুধু বারবার বড়িই বলে যাচ্ছি।
আটার পাপড়,
আটা না, চালের গুঁড়ো।
ওই তো
হ্যাঁ
চালের গুঁড়া বললেও হবে, আটা বললেও হবে।
না, চালের গুঁড়োই বলতে হবে।
আচ্ছা বলো, যেটা খুশি মনে হয়।
এই যে আমি যে করছি, লোকে তো আটার করবে না বলো?
হুম, জিজ্ঞেস করে
যদি ভুল মেসেজ দিই যে এটা আটার, তাহলে তো সবাই আটার করবে আর ফেসে যাবে বলো, তখন আমি কোথায় যাব? হয়েছে দেওয়া না? দেখি মাসি, ছাতা মাথায় দিয়ে মাসি দিচ্ছে। তো রোদ কি করবো, ছাতাই সম্বল।
অবশ্যই। ছাতার জল আর এই ছায়াটা জীবন
মাসিরগুলো মাসিরগুলোই ভালো হচ্ছে, আমি পাচ্ছি না গো মাসি,
দেওনি যে কোনো আমি দিয়েছি না,
তবুও পাচ্ছি, দেখো তোমার মতোই হয়েছে।
একটু বড় হচ্ছে এটাই।
হ্যাঁ কেমন করে কেমন করে দেখাও।
এই যে হ্যাঁ হয়ে গেল, কিচ্ছু কথা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হয়ে গেছে,
ওরা তুলে দিব ভিজে
ঠিক আছে।
চালের গুঁড়োর পাঁপড় কিন্তু দেওয়া হয়ে গেছে, এবার দেবো সাবুর পাঁপড়। তো চলুন প্রিপারেশনটা রেডি করে নিই। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি জল এবং তার মধ্যে মাসি দিয়ে দিল সাবু। আর সাবুটা কিন্তু বন্ধুরা আপনারা যখন নেবেন তখন ছোট চেষ্টা করবেন ছোট দানাটা নেওয়ার। আমি বুঝতে পারিনি বলে প্রথমে বড় দানাটা এনেছি, তো ছোট দানাটা নিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে।
লবণ দিতে হয়েছে, অল্প দিয়েছো।
একটু দিছি
আচ্ছা আর একটা ছিল যেটা ছোট্ট, ওই সাবু, তাই না?
ছোট্ট বাচ্চাদের খাওয়ায়, বাচ্চাদের খাওয়ায় এটা ছোট্ট ছোট্ট সব, আর মোটা খেতে পারবে না।
আচ্ছা এটার হয় না?
দেখি
আচ্ছা ওটার আলাদা নাকি?
একই, মানে এই সব সব একই, মানে এটা একটা বড় সাইজ আর ওটা ছোট সাইজ।
আচ্ছা
যেমন সবই এখন একটা ছোট্ট আছে, একটা বড় আছে, বড় টেস্ট লাগানো, সেরকম এটাও তাই করে।
হুম হুম আচ্ছা
প্রিপারেশনটা রেডি, তো চলুন এবার তাহলে দেওয়া যাক।
চামচ দিয়ে তাড়াতাড়ি হবে,
হুম চামচ দিয়ে?
চামচ দিয়ে তাড়াতাড়ি হবে।
আচ্ছা ও দাঁড়াও, দিচ্ছ হচ্ছে?
কি লাগে নাকি ওদের কোনো কথা,
আচ্ছা একটু ট্রাই করি।
অল্প অল্প করে দিও।
হ্যাঁ অল্প অল্প করে দিচ্ছি, এই যেরকম না, এই তো মাসি গোল হচ্ছে।
হুম, গোল তো হবেই, ত্রিপলাটাই সমস্যা, তাই করছে, একটু ঠান্ডা হচ্ছে অল্প একটু, বেশি গরম হলে দেওয়া যাবে না।
আচ্ছা আমি পারছি, দেখো।
এটা সোজা কাজ রে বাবা,
তোমার নামটা থেকে যাবে কিন্তু, কেন বলো তো?
থাকবেই তো।
তোমার কাছে শিখলাম, এবার যতবার করবো তোমার নামটা আমি বলবো যে আমি মাসির কাছে শিখেছি, তাহলে তোমার নামটা থেকে গেল কি না বলো, তাই না?
হুম, হুম, থাকি বা না থাকি। এই তো। হুম, ওদের আমি দেখি কি ওই কালো ত্রিপলে এরকম করে দেয়, টিনের মধ্যে হবে না, টিনের মধ্যে গলে গলে চলে আসবে।
হ্যাঁ আচ্ছা।
কালো ত্রিপলটা ভালো হয়, ওটা মোটা থাকে।
শুকিয়ে গেছে, তো এবার একটু ভেজে দেখব খেতে কেমন হয়েছে। তো চলুন দেখে নিই। আমি ছোটোবেলায় আমার মাকে করতে দেখেছিলাম, তো সেখানটায় আমি কখনো নিজে কখনো ট্রাই করিনি। তো মাসি দেখলাম যে মাসি পাঁপড়ের কথা একবার বলছিল, তো তখন আমার খুব ইচ্ছে হলো তাহলে শিখে নিই। তো সেই সুবাদে কিন্তু আমার শিখে নেওয়া হয়ে গেল, মোটামুটি একটা আইডিয়া এসেছে। তো আশা করছি আমি পারবো। এই যে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। চালের গুঁড়োর পাঁপড়টা একটু লাল লাল হয়েছে আর সাবুর পাঁপড়টা সাদা হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে বলুন, মুচমুচে হয়েছে, ক্রিস্পি হয়েছে। তো আমি এবার একটু খেয়ে দেখব। খুব ভালো লাগছে দেখতে, আমার নিজেরও খুব ভালো লাগছে। তো নতুন কিছু শেখার আনন্দ খুব ভালো লাগে আমার। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর সকলকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।